ছয়টি কারণে রিজিক কমে যায় মানুষের মানুষের রিজিক ছয়টি কারণে কমে যায় এজন্য অবশ্যই আমরা এই ছয়টি কাছ থেকে দূরে থাকার চেষ্টা করব আর অনেকগুলো কারণ রয়েছে তবে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ছয়টি পয়েন্ট এগুলো থেকে আমরা অবশ্যই দূরে সরে আসার চেষ্টা করব নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে পরিবারের কোন সদস্য যদি গোপন পাপে লিপ্ত থাকে তাহলে আল্লাহ তালা ওই সংসার থেকে বরকত নিয়ে নেন ওই সংসার থেকে রিজিক কমিয়ে দেন বরকত থাকে না আল্লাহ রব্বুল আলমীর রিজিক কমিয়ে দেন এজন্য অবশ্যই কোনো গুনাহের কাজ গোপন কাজ যেটা কেউ দেখছে না শুধু আপনি ঘরের ভিতরে আছেন দরজা জানলা বন্ধ করে দিয়েছেন ইয়াং পিপল যারা আছো ভালো করে শোনো দরজা জানলা বন্ধ করে দিয়েছেন কেউ নাই একজন দেখছেন তিনি কে মনে রাখবেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে সব সময় দেখছেন এভরিথিং এনি টাইম আল্লাহ তাআলা সব সময় আমার খোঁজ খবর রাখছেন এজন্য আপনি সব সময় চিন্তা করবেন গোপন কোনো পাপ কাজ করা যাবে না আপনি গুনাহের কাজ করছেন কেউ দেখছে না কিন্তু একজন দেখেন তিনি কে এজন্য অবশ্যই গুনাহের কাজ গোপন পাপ কাজগুলো করা যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করতে হবে ভালো করে মনে রাখেন আপনার সাথে আপনার আত্মীয়তার সম্পর্ক তৈরি করে দিয়েছেন কে যিনি আপনার মা এই মায়ের সম্পর্ক তৈরি করেছেন আল্লাহ আপনার সাথে আপনার বাবার সম্পর্ক তৈরি করেছেন আল্লাহ আপনার সাথে আপনার বাবার সম্পর্ক তৈরি করেছেন আল্লাহ কিন্তু ছিন্ন করার আপনি কে আপনি যে সম্পর্ক ছিন্ন করে ফেলেন হ্যাঁ তারা আপনার সাথে খারাপ ব্যবহার করতেছে আপনার সাথে তারা খারাপ ব্যবহার করতেছে কিন্তু তারপরও আপনি তাদের সাথে ভালো ব্যবহার করে যাবেন অবশ্যই তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না যারা আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করে ওই ঘরের ভিতরে আল্লাহ তালা রিজিক কমিয়ে দেয় এজন্য অবশ্যই আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না তিন নাম্বার যারা সুক্রিয়া আদায় করেন আল্লাহর নিয়ামত পেয়ে যারা সুক্রিয় আদায় করেন আল্লাহ পাকর্বুল আলম তাদের নিয়ামতকে ছিনিয়ে নেয় রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সোরা ইব্রাহিমের ভিতরে লা ইয়াশকরতুম লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা shadid আদায় করবে না আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ভয়াবহ শাস্তির ব্যবস্থা রেখেছে এজন্য অবশ্যই আপনাকে যতটুকু দিয়েছে খাবারের পরে আপনি আলহামদুলিল্লাহ বলেন অনেকে আছে না খাবার পরে আলহামদুলিল্লাহ বলে না শুকরিয়া আদায় করে না যেন অবশ্যই এই শুকরিয়া আদায় করবে নাম্বার চার মিথ্যা কসম করা যাবে না মিথ্যা কসম অনেকে করে এমন লোক আছে না নাই মানুষকে ধোঁকা দেওয়া যাবে না মিথ্যা কসম করে মানুষকে অনেক সময় ধোঁকা দেয় আমরা খবরদার প্রতারণা করা যাবে না মানে গসা যে ব্যক্তি ধোঁকা দেয় সে নবিশেসলামের উন্নত হতে পারে না নবিসেসলাম নিজে জানিয়ে দিয়েছেন এজন্য কখনও মিথ্যা কসম করা এবং মানুষকে ধোঁকা দেওয়া যাবে জাকাত না দেওয়া অনেকেই আছে জাকাত দেয় না পাক রব্যুল আলমিন জানিয়ে দিয়েছেন মুমিনদের কিছু কোয়ালিটি আছে কত কিছু বৈশিষ্ট্য আছে আল্লাহাক রবুল আলমিন বলেন মুমিনদের সাতটি বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে তিন নাম্বারে আল্লাহ বলেন আঠারো নম্বর পাড়ার এক নাম্বার পৃষ্ঠা মুমিনুনের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন অবশ্যই পরিপূর্ণভাবে জাকাত আদায় করে যারা জাকাত আদায় করে না সম্পদ গরিবের হক এই গরিবের হকটা যারা দেয় না নিজের পকেটে রেখে দেয় অবশ্যই এই সম্পদ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলমিন জিজ্ঞেস করবেন এবং গরিবের হক নিজে খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন রিজিক কমিয়ে দিবেন ছয় নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হারাম উপার্জন করা হারাম উপার্জন করলে কখনো সম্পদে বরকত হয় না রিজিকে বরকত হয় না রিজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত উঠিয়ে নেবেন যদি আপনি হারাম উপার্জন করেন এই জন্য ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল আপনার অলওয়েজ হালাল হতে হবে হারাম ভক্ষণ করা যাবে না এই জন্য অবশ্যই হারাম উপার্জন থেকে দূরে সরে আসতে পারবো তিনশো আল্লাহ আল্লাহ তালা এই ছয়টি পয়েন্ট আমাদেরকে ভালো করে আমল করার তৌফিক দান করেন বিশেষ করে এই ছয়টি কাজ যদি আমরা করি তাহলে আমাদের রিজিক কমে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে